তো বন্ধুরা, আমি এত সকালবেলা এলাম কেন, এখন ভোরবেলা। তো আমরা যাচ্ছি আজকে আসানসোল, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদেরকে বলে দিলাম, আজকে কিন্তু তোমাদের আমি ভিডিও দেখতে পারবো না। তোমরা সবাই জানো যে আমার মানে একবার করে সব মাসে চেক আপ থাকে। তো চেক আপের দিন আমি বাপের বাড়ি যাই, এখান থেকে 3.5 ঘন্টার রাস্তা। যারা নতুন বন্ধু আমি তাদের জন্য বলছি, এখান থেকে 3.5 ঘন্টার রাস্তা। এবার ধরো আমি বাসে করে বাইকে করে যাবো, তো এতটা জায়গা আমাকে মানে সাফার করতে হবে, আসা যাওয়া, আবার ডক্টরখানা যাওয়া, তারপর রাত্রিবেলা বাড়ি ফিরি, তারপর আমার ওয়াইফাই নেট নেই, তো ভিডিও দেখা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো দিচ্ছি, হ্যাঁ, আর আসানসোল যাচ্ছি, একটা সারপ্রাইজও আছে। কী সারপ্রাইজ সেটা তোমাদের জানতে হলে কিন্তু ভিডিওটার সাথে থাকতে হবে।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি অনেক সকালেই, 6টা এরকম নাগাদ বেরিয়েছিলাম। তো দেখো রাস্তা পুরো ফাঁকা আর গ্রিন গ্রিন রাস্তা, এই সাইড দিয়ে গেলেই আমার শুধু রোডটা তুলতে ইচ্ছে করে। এটা আমরা চলে এলাম আদ্রা রেলগেট। যারা পুরুলিয়ায় থাকো তারা জানো এটা আদ্রা রেলগেট। এটা পেরিয়ে এখন যাচ্ছি। এইবার দেখো একটা দোকানের মধ্যে ঢুকে গেছি, এখানে খাবো। এই দোকানটা আমরা এসে খাই, কারণ আমাদের খিদে পেয়ে যায়, ভোরবেলা বেরোই। তো আমরা ধোসা অর্ডার দিয়েছি। ধোসাটা এত সুন্দর করেছিল না বন্ধুরা, কি বলবো, মানে খুবই সুন্দর করেছিল, খুব টেস্ট হয়েছিল। আমি সব দোকানে ধোসা খেতে পারি না টেস্টের জন্য, কিন্তু এইটা এত সুন্দর টেস্টটা করেছিল যে মানে কি বলবো তোমাদেরকে, না খেলে বুঝতে পারবো না। এক একটা দোকান আমরা টেস্ট করে দেখি কোন দোকানটায় সবথেকে ভালো খাবার পাওয়া যায়। যখনই যাই তখনই একটা করে দোকান টেস্ট করে দেখি। আর এই দেখো বারে বারে আমি চুলটা, আর এখানে বাইরে বেরোলে না চুলের অবস্থা খারাপ হয়ে যায়, এত হাওয়া দেয়, হেলমেট পরে থাকলেও মনে হয় যে কী বলবো, আর কিছু বলবার নেই। তো যাই হোক, তো বন্ধুরা আজকে আমার জীবনে সবথেকে বড় কাজ করতে চলেছি ইউটিউবে টাকা দিয়ে। ইউটিউবেও এসেও যে আমি আমার মায়ের মানে আমার নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবো বা অন্য স্বপ্ন পূরণ করতে পারবো সেটা কখনোই ভাবিনি। এই দেখো ধোসা এসে গেছে। ধোসাটা দেখে আমার এখন জিভে জল আসছে, আর তো খেতে পাবো না, এখানে ধোসা পাওয়া যায় না। তো খুবই খুব টেস্টি করেছিল, মানে কি বলবো আমি, খুবই টেস্টি করেছিল ধোসাটা। যাই হোক বন্ধুরা, যে কথাটা বলছিলি, তো আজকে একটা সারপ্রাইজ আছে, যে সারপ্রাইজটা তোমরা একটু পরে জানতে পারবে, আমার বাপের বাড়ি যাওয়ার পর জানতে পারবে। আমি জানি না মা বাবা কী রিয়েক্ট করবে ওটা দেখে, কিন্তু আমাদের মনের ইচ্ছা ছিল, আমরা পূরণ করলাম। মা বাবা সেটা কিনবো বলেছিল কিন্তু আসানসোলে, কিন্তু এখানে যে আমরা যে জিনিসটা মা বাবাকে গিফট করবো, মা বাবাকে সেটা কখনোই ভাবেনি। মানে মেয়েদের কাছে একটা গিফট পাবে, মা বাবা কখনোই আমাদের কাছে কোনো কিছু নিতে চায় না, কিন্তু আমার তো ইচ্ছা হয় যে মা বাবাকে কিছু আমি দিই। আমি বিয়ের পর থেকে কিচ্ছুই দিইনি, তো সেই জন্য আমি মা বাবাকে, মাকে বাবাকে এই গিফটটা গিফট করতে চাই। এটা আমাদের গিফটটা কী আছে সেটা তো দেখতে হলে সাথে থাকতে হবে। তো গিফটটা বিশাল বড়, সেটা বাসে করে আসছে। আর এই দেখো রাস্তাটা কি সুন্দর পেরোচ্ছে না, তাই দেখবে বাসে করে যে গিফটটা আসছে সেই গিফটটা কতটা বড়।
এদিকে এসো, সামনে এসো, সামনে এসো।
না তোমার মুখটা এত বড় আসছে, বড় গেছে,
সব থেকে। তো বন্ধুরা এখন আমরা সরবড়ি মোড়ে পৌঁছে গেছি। তো সরবড়ি মোড়ে পৌঁছে যাওয়ার পরে সব থেকে বড় জায়গার জন্য আমরা দাঁড়ালাম, এক হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, প্রচণ্ড গরম। দ্বিতীয় হচ্ছে কি, সব থেকে বড় সারপ্রাইজটা এখনও মা জানেই না। সেটা কী বলতো, মানে অ্যাকচুয়ালি ইউটিউবের থেকে যে পেমেন্ট আমরা পেয়েছি সেটা আমার মা বাবা সবাই বলেছিল যে টাকাটা রেখে দিতে। তো মানে আমরাও ভাবছিলাম যে কী করবো বলো, যে একটা রেখে দেবো, কিন্তু
রেখে দেবো। তারপর আমার মনে হলো চ্যানেলটা থাকবে না থাকবে আলাদা ব্যাপার, তো একটা জিনিস মাকে দেবো, সেটার জন্য সারপ্রাইজ থাক, বাড়ি গিয়ে তোমাকে দেখাবো।
সেটা কোনো ঠিক নেই। তো সেটা সারপ্রাইজ তোমাদেরকে দেখাবো। আর ওই সারপ্রাইজটা এখনও পর্যন্ত কেউ জানো না, আমি আর ওই জানি। ঘরে গিয়ে নিয়ে মা সারপ্রাইজটা খুব জোর পাবে, ঝাটকাটা, প্রথম ঝাটকাটা। বাবা থাকবে কিনা জানি না, বাবা থাকলে বাবা পাবে, বাট মা গ্যারান্টেড পাবে। তো চলো বন্ধুরা এবারে যাই, সারপ্রাইজটা আমাদের পিছনে আসছে, পাশে আছে, ওই বড় আছে তো সেই জন্য পাশে দিয়ে আসে। চলো বন্ধুরা পরে দেখা করছি আবার।
খেয়ে যাচ্ছে দেখো, আমাকে দিচ্ছে না।
খেতেই জানো না, দেবো কোথার থেকে। লেজ নেবে তো নিও,
এই দেখো এত বড় ছিল সব।
লেজ নেবে তো নাও।
না
সরবড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি আসানসোলের জন্য। তো দেখো আমরা নেমেও গেছি, এখানে এক বোতল জল নিয়েছি, আমার খুব জল তেষ্টা পেয়ে গেছিলো। এখানে বাসটার জন্য ওয়েট করছিলাম, বাসটা যখন আসবে তারপর সেই বাসের জিনিসটা নিয়ে আমরা বাপের বাড়ি যাব। আমি যাব টোটোতে করে, ও যাবে বাইকে করে। তো চলো এবার জিনিসটা আসছে, তোমরা দেখতে থাকো।
পারছো? হ্যাঁ গো,
বন্ধুরা যেটা অপেক্ষা করছিলাম দেখো পৌঁছেই গেছে। বাস থেকে বিট্টু নামালো এই জিনিসটাকে। তোমরা এবার দেখে প্যাকেটটা দেখে গেস করে নিয়েছো যে কী হতে পারে। চলো আর সাসপেন্সে রাখবো না।
এই দেখো এসে গেছে।
এটা হচ্ছে এয়ার কুলার, ঠিক আছে? একটা কুলার নিয়েছি মায়ের জন্য। তা আমি কখনোই ভাবতে পারিনি যে আমি যে রাস্তায় পা দিয়েছিলাম সে রাস্তায় দাঁড়িয়ে আমি ওইখানে টাকা ইনকাম করে মা বাবাকে কিছু দিতে পারবো বা শ্বশুরমশাইকে কিছু দিতে পারবো, এটা কখনোই ভাবিনি। তো যাক, সবার স্বপ্নই আস্তে আস্তে পূরণ করব। আর আমার মা বাবা নিতে চাইছিল
না গো, 5 মিনিট তোমার পিছন পিছনেই যাচ্ছি আমি। তো দেখো ও বেরিয়ে গেল। হ্যাঁ ওইটা দিয়ে বেরিয়ে, এটা
দেখো আমার বাড়ির দুয়ার চলে এসেছি, টোটোতে করে জিনিসটা নামাচ্ছি, বাবা আর বিট্টু মিলে নামাচ্ছে। তো মায়ের হাসিটা ক্যাপচার করতে পারিনি, যেহেতু বাবাকে দেখাচ্ছিলাম। বন্ধুরা এসে নিয়ে কুলারটা বিট্টু দেখিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের নতুন বাড়িটা,
আস্তে
দেখেছি। তো দেখো কুলারটা নামানো হয়ে গেছে, 3 সাইড 4 সাইড করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কুলারটা কেমন। কুলারটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। আর মডেলটা একদম নিউ মডেল, মানে এই মডেলটা ছড়া ছড়া মডেল হয় সেরকম নয়।
হলো।
বার করো।
আমি বার করে দিচ্ছি।
বন্ধুরা, তো কোথায় আছে ছেলেরা মা বাবার দায়িত্ব নেয়, খুশির দায়িত্ব, কিন্তু একটা মেয়েও মা বাবার খুশির দায়িত্ব নিতে পারে ইচ্ছে থাকলে আর শ্বশুরবাড়ি ভালো হলে, তাই না বলো বন্ধুরা? আমার সঙ্গে তোমরা কে কে সহমত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু খুব খুশি হয়েছি এই ছোট্ট একটা মাকে গিফট দিয়ে। তোমাদের গিফটটা কেমন লেগেছে বলো? আর
দেখো বন্ধুরা, মা আইসক্রিম নিয়ে এসে পেপসি বিট্টুকেও দিল, আমাকেও দিল,
বহুদিন পরে এরকম আইসক্রিম নিজেও নিল।
আর নিজেও খাচ্ছে। এই যে খাও। এতক্ষণ মাংস, খাসির মাংস কষা করলো, ওইটা আবার খাওয়ালো আমাকে আর বিট্টুকে। মা বলো তোমার কেমন লাগলো
গিফটটা, সারপ্রাইজটা?
আমি তো জানতাম না, হঠাৎ করে সারপ্রাইজ পেলাম আমি জামাই মেয়ের কাছে।
কেমন লাগলো?
আমাকে কিছু বলার নাই, আমার খুব ভালো লাগলো। আর হঠাৎ করে দেখছি সারপ্রাইজ চলে এসছে আমার বাড়িতে।
বলো।
হ্যাঁ, আমার জামাই মেয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে, হঠাৎ করে এসছে, আমাকে কিছু বলে নাই, না বলে একটা সারপ্রাইজ নিয়ে এসছে, তুলে দিল।
তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
হুম
আর সব ইচ্ছা ওরাই পূরণ করে, আমার মেয়ে জামাই সব ইচ্ছা পূরণ করে দেয়, আমাকে কিছু করতে হয় না।
হুম। মা তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না বিট্টুকে?
আমি বিট্টু তো আমার ছেলের মতনই, তো আমার ছেলে, আমার মেয়ের থেকেও আমি বেশি বিট্টু বেশি ভালোবাসি।
তোমাকে কেউ কিছু বলবো
দেখছো বন্ধুরা, আমার থেকে মা বিট্টুকে বেশি ভালোবাসে।
ও আমার ছেলেই তো।
তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না মাকে?
মাকে।
দেখছো বলছে মাকে বেশি ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, যখন আমি বাড়ি আসতে চাই না, কিন্তু ও আসতে চায়। আর আমার খোঁজ খবর নেই, কিন্তু বিট্টু খেলো কি না, বিট্টু কি করলো, মায়ের বাবার বিট্টুর প্রতি একটু বেশি টান। মা
আমি বিট্টুর সঙ্গে কথা না বলে থাকতে পারি না, প্রত্যেকদিন একবার কথা বলি।
আমি ওইটাই, আমি যখন ফোন করি দুপুর ঝিলকে আমি প্রথমে একবার করে ফোন দিয়ে দিই, মা ফোন করেছিল।
হ্যাঁ, ওর সঙ্গে একবার না কথা বললে আমার মন ভরে না, একবার কথা বলি। আমি সেই ঝিলিকের সঙ্গে কথা বলতে বলতে ঝিলিকে বলি, ঝিলিক বিট্টু কই একটু দে তো ফোন, একবার কথা বলি বাস নিশ্চিন্তে আমার। একবার কথা বললে আমার ভালো লাগে।
মা রান্না করছে আর সবাই বসে বসে গল্প করছে একবার করে। আমি সোফাতে শুয়েছিলাম,
না, এরপর থেকে আমি ভাবছি একবার মাসে একদিনের জন্য আসবো, হঠাৎ করে মানে এরকম সকালে আসবি বিকালে চলে যাবি দেখা করে,
সোফাতে আমি শুয়েছিলাম, মা হয়েছে পেপসিটা দিল। দেখো
আচ্ছা, আমার ফাঁকা লাগে একাই থাকি।
ই আসুক না আসুক আমি একদিন করে চলে আসবো।
আর ও একবার করে আসবো বিট্টু, বুঝলে, বলছে ঝিলিক আসুক না আসুক আমি আসবো।
আসুক।
তো রান্না প্যাক করে দিয়ে পাঠাবো টিফিনে করে, আর বিট্টু খেয়ে যাবে।
সব কাজ পেরিয়ে এবার ফাইনালি খাওয়ার জন্য বসে গেছি। তো মেয়েদের বাপের বাড়ি আর ছেলেদের শ্বশুর বাড়ি যাওয়ার একটা খাওয়া দাওয়াটা জম্পেশ হয়। তো আমরা আগেই বলে দিয়েছিলাম যে আমাদের বেশি কিছু খাবার করবে না, কারণ আমাদের পেট ঠিক নেই দুজনেরই, আর গরমে বেশি কিছু খেলে আবার কিন্তু তারপরের দিন বিট্টুর অফিস আছে। তো দেখো তাও মায়ের মন মানে না, কত কিছু বানিয়েছে। এক ছিল পটলের নিরামিষ তরকারি, ভেন্ডি ভাজা, ঘি, লেবু, কাগজি লেবু এগুলো আছেই। আরও কি ভাজাভাজি করেছিল, বিট্টু উঠিয়ে দিয়েছে, কারণ এত ভাজাভুজি ও খাবে না। দই ছিল, চাটনি ছিল, খাসির মাংস ছিল, ঠিক আছে। তো দইটা এত সুন্দর খেতে ছিল বন্ধুরা, আর আমি দেখো খাচ্ছি আর মায়ের সাথে গল্প করছিলাম। তো আমরা বললাম সবাই মিলে টেবিলে একসাথে বসে খাবো, এবং মারা গরমের জন্য নিচে বসে খায়, তো আমরা টেবিলে বসে খাচ্ছি।
আচ্ছা একটু তেল দিবি, তেল দিয়ে প্রত্যেকদিন রোদে দিবি।
দেখো মা আচার দিচ্ছে, ওপরে ওঠা ডাব্বাটা, ডাব্বাটা উপরে ওঠা একটু।
হ্যাঁ, আর
এই দেখো মা আমাকে এক সময়ের জন্য এক ডাব্বা আচার করে দিয়েছে।
এখন একটু করে দিলাম, তারপর পরে আবার করে দেবো। এখন একটুকু করে দিয়েছি।
হ্যাঁ, মানে
এ তেল দিয়ে রোদে দিয়ে দিবি প্রত্যেক দিন।
মানে কালকে বললাম আসবো, তো কালকের মধ্যে দেখো রেডি করে দিয়েছে আচার দিয়ে।
কালকে রেডি করেছি, আজকে তেল দিলাম একটু হালকা।
কালকে রেডি করেছে, আজকে তেল দিল মা, মশলা দিয়েছে, আবার আমাকে বললো রোদে দিবি। তো মায়ের মনে এরকমই হয়, ছেলে মেয়েরা কিসে কি খাবে না খাবে।
হ্যাঁ, সব করা আছে, খালি তুই তেল দিয়ে প্রত্যেকদিন রোদে নামাবি।
হ্যাঁ
আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়া দিবি, একটু লাল রং হবে।
হ্যাঁ, হুম
লঙ্কাটা আমি দিই নি, কম দিয়েছি।
হুম
আর তেলে যত ডুবাবি তত আচারটা ভালো হবে, নরম হয়েছে আর গরম আছে।
হুম, হ্যাঁ ঠিক আছে। তো দেখো এখন চা খাচ্ছে, চা আর চপ। চা আর চপটা উঠে দেখো, এই দেখো চা আর চপ বাবাও খাচ্ছে, ওইদিকে আমার কাকুর ছেলে ভাই, ভাইকে তো তোমরা দেখেইছো। এই দেখো আমি এলেই ও আসে। কিছু বলবি? বেটু লজ্জা পায় খুব। দেখো এটা আমার জেঠু, হিরোর মতো দেখতে।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি মোটামুটি 10:30 নাগাদ ঘর ঢুকেছি। তো আজ আসার সময় কিচ্ছু তোলা হয়নি, কারণ আমরা বেরিয়েছিলাম ওখানে লেট করে বেরিয়েছি, তো সেই জন্য আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, রাস্তাতে আর কিচ্ছু তোলা হয়নি। আর আমি যখন বাজার গেছিলাম, বাজার থেকে আমার জন্য দুটো গেঞ্জি, ঝিলিকের জন্য একটা নাইটি নিয়েছি, আমি নিজে পছন্দ করেই নিয়েছি, আর বাস এইগুলোই নিয়েছিলাম। আর তো ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হবে কোনো একটা ভ্লগে, তো তোমরা সবাই দেখতে থাকো। আর আরেকটা জিনিস তোমাদের যেটা জিজ্ঞাসা করার ছিল, তোমরা তো দেখেই নিলে ভিডিওটা, সারপ্রাইজ ভিডিও, তো কেমন লাগলো তোমাদের সারপ্রাইজটা সেটা জানাবে অবশ্যই কমেন্ট করে। তো চলো বন্ধুরা, যার পুরো টায়ার্ড হয়ে গেছি, একদম ভালো লাগছে না, তো চলো এবারে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।